আচ্ছা, সৌন্দর্যের সংজ্ঞা কি? গৌরবর্ণ, তন্বী, লাস্যময়ী, এসবই কি সৌন্দর্যের মানদণ্ড?
মেয়েদের যদি রূপই না থাকলো তাহলে আর কি থাকলো বলো তো? যতই তুমি পড়ালেখা জানো না কেন, রূপবতী কন্যের দর সবসময় বেশি।
আপনি কে?
আমি স্রোতস্বিনী মুখোপাধ্যায়। কাল এই অফিস থেকেই আমাকে একজন ফোন করেছিলেন।
তুমি আমার ছেলের বয়সীই হবে, তাই তুমিই বললাম।
পেশা আর নেশা দুটো কি এক?
সুদীপ্ত, আমার জন্য তোকে আর কখনো কারোর কাছে ছোট হতে হবে না রে। আজকের পর থেকে আমি নিজেই তোর জীবন থেকে সরে এলাম।
অনেক বড় বড় কথা বলতে শিখেছিস দেখছি। আমিও দেখব কে তোকে বিয়ে করে। সারা জীবন একাই চলতে হবে তোকে।
কই রে টিকলি, ঘুম ভাঙলো মা? অনেক বেলা হলো যে।
তবে কখনো আমি তাকে দেখতে পাইনি। সে এলে আমার সব দুঃখ কষ্ট এক নিমেষে উধাও হয়ে যায়। ওই যে রবি ঠাকুর বলেছেন না, আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে।
আজ আমি কারোর রূপের প্রেমে পড়লাম, কাল তার থেকেও আরও কাউকে আমার ভালো লাগলো। এই করে আমি শুধু রূপ নামক মরীচিকার পিছনে সারা জীবন ছুটেই গেলাম, কিন্তু একবারও কাউকে ভালোই বাসতে পারলাম না।